চৌদ্দর চিঠি, পর্ব সংখ্যা ছাব্বিশ। স্টাডি রুমের নিস্তব্ধ নীরবতা। মাহবুব রাশিদ আর মাইয়ান রাশিদ পাশাপাশি বসে আছেন। সামনে চেয়ারে বসে আছে সাইমান, হাতে খোলা বই, চোখ বইয়ের দিকে দৃষ্টিবদ্ধ। পাশে দাঁড়িয়ে আছে রায়হান, মাথা নিচু করে নিজের ভিতরেই ডুবে গেছে সে। অনেকক্ষণ নীরবতা চলার পর মাহবুব রাশিদ বিরক্ত হয়ে উঠলেন, এভাবে ডেকে এনে চুপচাপ বসিয়ে রাখার মানে কি? আমার বাইরে যেতে হবে, ইম্পর্টেন্ট মিটিং আছে। সাইমান ধীরে বই থেকে চোখ তুলে বাবার দিকে তাকালো। ঠান্ডা কিন্তু দৃঢ় স্বরে বলল, আজকের মিটিং ক্যান্সেল করে দিন, বাড়ির বড় মেয়ের বিয়ে বলে কথা। এই কথায় বিস্ময়ে চোখ বড় হয়ে গেল মাহবুব রশিদ আর মাইয়ান রশিদের। কি আজে বাজে কথা বলছো, মাথা ঠিক আছে তোমার? ক্ষুদ্র স্বরে বলে উঠলেন মাহবুব রশিদ। সাইমান, বাড়ির বড় মেয়ে মানে রুহি, রুহিরা বিয়ে আবার কোথা থেকে এলো আজকে? মাইন রশিদও বিস্ময়ে বললেন। কিন্তু সাইমান আর কিছু বলল না, দৃষ্টি ঘুরিয়ে নীরবে তাকালো রায়হানের দিকে। রায়হান মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, বুক উঠানামা করছে, বারবার ঢোক গিলছে। সাইমান এবার কড়া স্বরে বলল, চুপ করে আছিস কেন? তোকে কথা বলতে বলেছি, কথা বল। রায়হান কাঁপা গলায় মাথা উঁচু করল, গলায় ঢোক গিলে বলল, বড় মামু, ছোট মামু, আমি রুহিকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই। রুহিও আমাকে ভালোবাসে, প্লিজ না বলবে না, আর কিছু চাইবো না কখনো, শুধু রুহিকে আমার হাতে তুলে দাও। বলতে বলতে রায়হানের চোখ টলটল করে উঠল, মনে হচ্ছে যে কোনো মুহূর্তে অশ্রু ঝরে পড়বে। ঘরটা আবার নিস্তব্ধ। মাহবুব রশিদ স্থির মুখে বসে রইলেন, তার মুখ থেকে কোনো ভাব প্রকাশ পেল না। মাইন রশিদ বিস্ময়ে তাকিয়ে থেকে বললেন, এসব কবে থেকে চলছে? আজ হঠাৎ করে এসব বলছিস কেন? রুহির বিয়ে যদি না ভাঙত তাহলে কি করতিস? আগে কেন বলিসনি? রায়হান মাথা নিচ করে উত্তর দিল, বড় মামুর একজনকে কথা দিয়ে ফেলেছিল, মামুর কথার খেলাপ হবে বলে কিছু বলতে পারিনি। মাইন রশিদ নিশ্চুপ হয়ে গেলেন। বুকের ভেতরে অস্থির কষ্ট অনুভব করল। হঠাৎ মনে হলো তিনি তো কখনো মেয়েকে জিজ্ঞাসাই করেননি সে কাউকে ভালোবাসে কিনা, সে এই বিয়েতে রাজি কিনা। বাবা হিসেবে তিনি তাহলে ব্যর্থ। এবার মাহবুব রশিদ গলা খাঁকড়ি দিল, আজ পর্যন্ত তোমাদের ইচ্ছার বাইরে তোমাদের উপর কিছু চাপিয়ে দিয়েছি? আশেপাশে তাকালেই তো প্রমাণ পাবে। বলে একবার সাইমানের দিকে তাকালেন। আমাকে একবার বলতে পারতে, এতটাও খারাপ ভেবো না আমাকে।
আমার কথার খেলাপ হবে বলে কখনো তোমাদের উপর কিছু চাপিয়ে দেব? আমার উপর তোমরা ভরসা করে দেখতে পারো পারতে। রায়হান কাতর চোখে বড় মামার দিকে তাকিয়ে বলল, বড় মামু প্লিজ এভাবে বলো না। ছোট থেকে তুমি আমাদের আগলে রেখেছ, আমাদের সব ইচ্ছে পূরণ করেছ। মাহবুব রশিদ কোনো উত্তর দিলেন না। এবার তিনি একজন গৃহকর্মীকে ডাক দিলেন, উপরে গিয়ে রুহিকে নিয়ে আসো, আর বাড়ির বাকি সদস্যদেরও ডেকে আনো। কিছুক্ষণের মধ্যেই সবাই উপস্থিত হলো। ঘরে চাপা গুঞ্জন, কিন্তু কেউ কিছু জানে না। সাবিহা খালেদ বিস্ময়ে তাকালেন ছেলের দিকে। রায়হান তো তাকে বলেছিল ঢাকায় এখন আসবে না, কয়েকদিন পরে আসবে, কাজ আছে। রুহির এঙ্গেজমেন্টেও আসেনি এত বলার পর হঠাৎ সকালে কিভাবে এখানে? রুহি ঘরে ঢুকলো। প্রথমেই চোখে পড়ে গেল রায়হানের দিকে। কতদিন পর এ মানুষটিকে সামনে দেখল, বুকটা ভরে গেল আবেগে, আবার অভিমানেও। মাহবুব রশিদ সবাইকে বসতে বললেন, তারপর রুহিকে ইশারা করলেন পাশে বসতে। রুহি ভদ্র মেয়ের মতো গিয়ে বসে পড়ল বড় আব্বুর পাশে। তিনি রুহির মাথায় স্নেহের হাত বুলিয়ে দিয়ে বললেন, তুমি রায়হানকে ভালোবাসো, নির্দ্বিধায় বলতে পারো। ভুল হয়েছিল আমাদের, তোমাকে কিছু জিজ্ঞেস না করেই বিয়ে ঠিক করেছিলাম। এখন সুযোগ এসেছে, তুমি যা চাও তাই হবে, কেউ তোমাকে ফোর্স করবে না। রুহির চোখ ভেজে গেল, কান্না ভেজা কণ্ঠে বলল, বড় আব্বু, আমি রায়হান ভাই ছাড়া আর কাউকে বিয়ে করতে পারবো না। আমি রায়হান ভাইকে ভালোবাসি। রায়হান মাথা তুলে রুহির দিকে তাকালো, চোখে অপরাধ বোধ। যে মেয়েকে ভালোবেসেছে তার কথা সবার সামনে মাথা উঁচু করে বলতে পারেনি। নিজেকে আজ মনে হচ্ছে কাপুরুষ, তার জন্যই রুহিকে এত কষ্ট পেতে হয়েছে। ঘর ভরে গেল বিস্ময় আর আবেগে। সাবিহা খালেদ প্রথমে অবাক হলেও পরে মুখে হাসি ফুটল। ইমা বেগমও চোখ মুছলেন, মনে মনে কৃতজ্ঞ হলেন আল্লাহর কাছে। ভালোই হয়েছে বিয়েটা ভেঙে গেছে আগেই, না হলে সারা জীবন মেয়ের মুখের দিকে তাকাতে পারতেন না। মা হয়ে মেয়ের মনের কথা বুঝতে পারেননি। মাহবুব রশিদ দৃঢ় কণ্ঠে ঘোষণা করলেন, সবাই প্রস্তুতি নাও, আজই কাবিন হবে, পরবর্তীতে বড় অনুষ্ঠান করা যাবে। সাবিহা, তোর কোনো সমস্যা থাকলে বলতে পারিস এখনই। শেষের কথা সাবিহা খালেদের দিকে তাকিয়ে বললেন, কি যে বলো ভাইয়া তুমি, আমাদের জন্য সব সময় সঠিক সিদ্ধান্তই নেবে তুমি। আর ওরা দুজন একে অপরকে যখন পছন্দ করে, এর ভেতর আমাদের তো কোনো কথাই বলারই নেই। মাহবুব রশিদ সাবেদা খালেদের কথা শুনে মনে হয় সন্তুষ্ট হলেন। তিনি আবার রুহির মাথায় স্নেহের হাত রেখে সান্ত্বনা দিলেন। তারপর ধীর পদক্ষেপে উঠে গেলেন ঘর থেকে।
মাইন রশিদ ধীরে ধীরে মেয়ের দিকে এগিয়ে এলেন। তার চোখে তখন হাজারো অনুশোচনা, বুকের ভেতর জমে থাকা অপরাধ বোধ। কাছে গিয়ে মেয়ের মাথায় আলতো করে হাত রাখতেই রুহি আর নিজেকে ধরে রাখতে পারল না। হঠাৎ হু হু শব্দ করে কেঁদে উঠে বাবার বুকে ঝাঁপিয়ে পড়ল। বুক ভরে উঠল জমে থাকা অভিমান, কষ্ট আর ভালোবাসায়। মেয়েকে বুকের ভেতর শক্ত করে জড়িয়ে ধরে মাইন রশিদের গলাও ভারী হয়ে গেল। কাপা কণ্ঠে বললেন, বাবাকে ক্ষমা করে দিও প্রিন্সেস, বাবা তোমার মনের কথা বুঝতে পারেনি। তোমাকে কিছু জিজ্ঞাসা না করেই এত বড় একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম। বাবা হিসাবে আমি ব্যর্থ হয়েছি। রুহি আরও জোরে বাবাকে আঁকড়ে ধরল, যেন দীর্ঘদিনের চাপা কষ্ট বাবার বুকের ভেতরে উজাড় করে দিতে চাইছে। ইমা বেগম এগিয়ে এলেন, মেয়ের মাথায় স্নেহের হাত বুলিয়ে দিয়ে পাশে বসলেন। তার চোখেও তখন অশ্রু, কণ্ঠ অপরাধ বোধ। আমাকেও ক্ষমা করে দিস মা, আমি মা হয়েও তোর মনের কথা বুঝতে পারিনি। তোকে একবারও জিজ্ঞেস করিনি তুই আসলে কি চাও। রুহি ভেজা চোখে মায়ের হাত চেপে ধরল। রিশা আর রাহিলও দৌড়ে গিয়ে রুহি, মাইয়েন রশিদ আর ইমা বেগমকে জড়িয়ে ধরল। তাদের ছোট্ট ভালোবাসায় চারপাশের আবহটা আরও নরম আর আবেগময় হয়ে উঠল। সাইফান ধীর পায়ে রায়হানের পাশে এসে দাঁড়িয়ে কাঁধে হাত রাখল। এ ভাই, এ ভাই, জেনে শুনে এরকম খবরায় চণ্ডীকে নিজের ঘাড়ে চাপাচ্ছিস কেন? তলে তলে সবাই প্রেম করে ঝটকা মেরে ছেড়ে দিচ্ছে, আর আমি সারা জীবন মেয়েদের ইগনোর করে গেলাম বলে আমার তো কিছুই হলো না। শেষের লাইনটা সাইফান এমন হতাশ ভঙ্গিতে বলল। রায়হান এবার চোখ ছোট ছোট করে সাইফানের দিকে তাকালো। এভাবে চোখ ছোট করে তাকাচ্ছ কেন? আমি একটু কান্না করে আসি বলে সাইফান মজা করতে করতে রুহিদের দিকে এগিয়ে গেল। মুহূর্তে ঝাঁপিয়ে পড়ে ওদের সবাইকে জড়িয়ে ধরল। তারপর শয়তানি করে হাউমাউ করে কান্না শুরু করলো। ওর এই ভণ্ড কান্না দেখে সকলে হেসে ফেলল। কান্নার ভেতরেও রুহির ঠোঁটে এক চিলতে হাসি ফুটে উঠল। নাফিসা, আফিয়া বেগম আর বিলকিসারা বেগম পাশে দাঁড়িয়ে সাইফানের খুনসুটি মজা দেখছিল। হাসির ভেতরেই হঠাৎ নাফিসার চোখ সরে গেল এক পাশে বসে থাকা সাইমানের দিকে। সাইমান নিঃশব্দে ওর দিকে তাকিয়ে আছে। দৃষ্টি যেন একেবারে ভেদ করে যাচ্ছে নাফিসার বুকের ভেতর। মুহূর্তেই নাফিসা অস্থির হয়ে উঠল। সে তাড়াতাড়ি আফিয়া বেগমের আড়ালে চলে গেল, কিন্তু কৌতূহল সামলাতে না পেরে আবারও মাথা বের করে উঁকি দিল। সাইমান এখনও একই ভঙ্গিতে এক দৃষ্টিতে তাকিয়ে আছে, কিন্তু এখন কপাল কুঁচকে। তা দেখে নাফিসা নিজেও ভুরুজোড়া কোঁচকালো।
এই সময় বিলকিসারা বেগম গম্ভীর গলায় সবাইকে উদ্দেশ্য করে বললেন, অনেক হয়েছে, যেহেতু আজকেই কাবিন হবে, আমার মনে হয় সবাইকে কাজে পড়ে কাজে লেগে পড়া উচিত। এভাবে দাঁড়িয়ে বা বসে থাকা ঠিক না। সবাই ধীরে ধীরে ছড়িয়ে গেল, ব্যস্ত হয়ে উঠল বিয়ের প্রস্তুতিতে। রুহি বউ সাজে রায়হানের পাশে বসে আছে। রায়হানের ডান দিকে বসে আছে সাবিহা খালেদ আর রুহি বা পাশে বসে আছেন মাইন রশিদ। রুহির বাবার হাত শক্ত করে ধরে রেখেছে। সামনেই বসে আছেন কাজী সাহেব। কাজীর কা বিয়ের কাগজপত্র নিয়ে তিনি ব্যস্ত, আর কিছুক্ষণের মধ্যেই কাবিন পড়ানো শুরু করবেন। পরিবারের বাকি সদস্যরা সবাই উপস্থিত, তাছাড়া কেউ তেমন নেই। রুশানা আর আবিররা নেই, গতকালই তারা ফিরে গেছে। যদিও আজকের জন্য তাদের ডাকা হয়েছিল, কিন্তু ওরা কাজের কারণে আর আসতে পারেনি। একপাশে দাঁড়িয়ে আছে রিশা, নাফিসা আর জারিন। তিনজনে মিলে ফিসফিসিয়ে প্ল্যান করছে কিভাবে রায়হানের জুতা চুরি করা যায়। মূলত ওরা দুই ভাগে ভাগ হয়ে গেছে, মেয়ে পক্ষ আর ছেলে পক্ষ। মেয়েরা নিজেদের দলে আর ছেলেরা ছেলে পক্ষ হয়ে দাঁড়িয়েছে। রায়মা অবশ্য কোনো দলে যোগ দেয়নি, তার এসব করার সময় নেই। সে বারবার চারিদিকে তাকাচ্ছে, সাইমানকে খুঁজছে, কিন্তু সাইমান এখনও এসে পৌঁছায়নি। এদিকে সাইফান, রেদোয়ান আর রাহিল হেসে হেসে এগিয়ে গেল নাফিসাদের দিকে। চোখ ছোট ছোট করে তাকিয়ে সাইফান বলল, কি প্ল্যানিং চলছে শুনি দেখি, আমরাও একবার মাথা ঘামাই। এ কথা শুনে জারিন চোখ উল্টে উত্তর দিল, আমাদের প্ল্যান তোমাদের জানতাতে যাব কেন? যাও এখান থেকে, আগে নিজের দলের দিকে খেয়াল রাখো। সাইফান ঠোঁট বাঁকিয়ে জারিনের দিকে তাকিয়ে বলল, তোমাদের প্ল্যান এমনিই ব্যর্থ হবে। জুতার উপর পাহারা দিয়ে রাখবো, তখন দেখব কিভাবে চুরি করো। জারিন সঙ্গে সঙ্গে হাত কোমরে রেখে বলল, এই যে অত আত্মবিশ্বাস দেখিও না। আমরা না, তোরা বেশি আত্মবিশ্বাস দেখাচ্ছিস, রেদোয়ান বলে উঠল। এবার রিশা সামনে এগিয়ে এসে রেদোয়ানের দিকে তাকিয়ে বলল, তোরা আমাদের প্ল্যানিং এখানে শুনতে এসেছিস, আবার বেশি বড় বড় লেকচার দিচ্ছিস। রেদোয়ান হেসে, আমাদের খেয়ে দেয়ে কাজ নেই, তোরা কি পচা মার্কা প্ল্যানিং করছিস তা শুনতে আসবো। তোরা এমন করে কথা বলছিস যে তোদের আওয়াজ পাশের বাড়ি থেকে শোনা যাচ্ছে। রিশা চোখ কুঁচকে রাগী ভঙ্গি করে বলল, তুই একেবারে বেয়াদব, এখনই কিন্তু তোর কান মুচড়ে দেব। এই শুটকি, চুপ থাক, বেশি কথা শিখে গেছিস, আগে জুতা চুরি করে দেখা আগে। সাইফান বুক ফুলিয়ে বলল, আরে আমি বলছি তোমাদের বোকা বানাতে পাঁচ মিনিটও লাগবে না। জারিন চোখ উল্টে উত্তর দিল, ও তো তেহু চলে এসেছে।
আফিয়া বেগম তাড়াতাড়ি বলে উঠলেন, এবার তাহলে বিয়ে পড়ানো শুরু করে দেন কাজী সাহেব। রায়হান এতক্ষণ সাইমানের জন্য বসেছিল, সাইমান আসবে তারপরে বিয়ে পড়ানো শুরু হবে। এতক্ষণ ওদের ঝগড়া খুনসুটি শুনে ঠোঁটের কোণে মৃদু হাসি ঝুলিয়ে রেখেছিল নাফিসা। আফিয়া বেগমের কথা শুনে নাফিসার দৃষ্টি সাইমানের দিকে গেল। সাইমান আজকে সাদা পাঞ্জাবি পরেছে এসেছে, সেই সরল রূপে যেন আজ আরও দৃঢ় লাগছে তাকে। নাফিসা কিছুক্ষণ এক দৃষ্টিতে তাকিয়ে থেকে আবার দৃষ্টি সরিয়ে নিল। তারপর রিশাদের সঙ্গে গিয়ে বসে পড়ল। অবশেষে সাইমান এগিয়ে এসে কোনো দিকে না তাকিয়ে একপাশে গিয়ে চুপচাপ বসে গেল। কাজী সাহেব শুরু করুন, আর দেরি করলেন না, দৃঢ় কণ্ঠে বললেন মাহবুব রাশিদ। কাজী সাহেব হাতে কাগজ নিয়ে এগিয়ে এলেন। নিস্তব্ধ পরিবেশে শুরু হলো কাবিন পড়ানো। উপস্থিত সবার দৃষ্টি নিবদ্ধ হলো রুহি আর রায়হানের দিকে। রুহি লজ্জা, কাঁপুনি আর অশ্রুতে ভরা কণ্ঠে কবুল বলার আগে একটু সময় নিল। অন্যদিকে রায়হান দ্বিধা না করে দৃঢ় কণ্ঠেই তাড়াতাড়ি কবুল বলে দিল। মুহূর্তে সবার বুক থেকে স্বস্তির নিঃশ্বাস বেরিয়ে এলো। কাবিন শেষ হতেই রুহি উঠে দাঁড়ালো। সবার সামনে হঠাৎ এগিয়ে গিয়ে সাইমানকে শক্ত করে জড়িয়ে ধরল। ছোট বোনের অশ্রুসিক্ত আলিঙ্গনে সাইমানও আর নিজেকে শক্ত রাখতে পারল না। মমতার হাত বুলিয়ে দিল বোনের মাথায়। এরপর একে একে বাকি ছোটোখাটো সব কার্যকর্ম শেষ হলো। জোতাচুরি নিয়ে বেশ হইচই বাঁধল মেয়ে পক্ষ আর ছেলে পক্ষর মাঝে। রিশা, নাফিসা, জারিন মিলে একেবারে প্ল্যান সাজিয়ে রেখেছিল, কিন্তু রায়হান তাদের বেশি বাড়তে দিল না। ঝামেলা শুরুর আগেই টাকা দিয়ে দিল। এই নিয়ে সাইফান, রাহিল আর রেদোয়ান ভীষণ রাগ দেখালো। এইভাবে লেনদেন করলে মজা কোথায় থাকে বলো তো? সাইফান ভুরু কুঁচকে গজরালো। সবশেষে সারাদিন পর সবার আনন্দ হইচইয়ের মধ্যেই নবদম্পতিকে বাসর ঘরে পৌঁছে দেওয়া হলো। রুহি ঘরে ঢুকতেই মাথায় রাখা বিয়ের ওড়নাটা এক টান দিয়ে খুলে ফেলল। চোখে মুখে রাগের ছাপ স্পষ্ট। সোজাসুজি এগিয়ে গেল আলমারির দিকে নিজের জামা বের করতে। রায়হান চুপচাপ দাঁড়িয়ে রুহির প্রতিটি কাজকর্ম লক্ষ্য করছে। এবার একটা ঢোক গিলে সে এগিয়ে গেল রুহির দিকে, পেছন থেকে জড়িয়ে ধরল এবং কাঁধে মাথা রেখে ধীরে ধীরে শ্বাস ফেলল। রুহির হাত সঙ্গে সঙ্গে থেমে গেল। রায়হানের গরম নিঃশ্বাস যেন তার গলার সঙ্গে মিশে গেল। শরীরটা হঠাৎ শিউরে উঠল। রায়হান ওর কাঁধে ধীরে একটা চুম্বন এঁকে দিল। রুহি সাথে সাথে চোখ বন্ধ করে নিল। কিন্তু মুহূর্তের জন্যেও ওর মনে পড়ল অবহেলা আর রাগ অভিমানের কথা। ঝটকা দিয়ে রুহি নিজেকে রায়হানের কাছ থেকে সরিয়ে নিল। স্পর্শ করবেন না তুমি আমাকে। রুহির চোখ তখন টলমল করছে, কাপা কণ্ঠ ভরা আবেগ।
রায়হান অসহায় দৃষ্টিতে রুহির দিকে তাকালো। বড় ভাইয়া যদি তোমাকে না আসতে বলতো আর আমি যদি ভাইয়াকে সব না জানাতাম তাহলে আজ কি হতো? আমি আমি কথা বলতে গিয়ে বেঁধে যাচ্ছে রুহির। কত কিছুর ভেতর দিয়ে গেছি জানো, তুমি তো দিব্যি ঘুরে বেড়াচ্ছিলে আমাকে ফেলে রেখে। রায়হানের চোখ লাল হয়ে উঠল, চোখ টলমল করছে, মাথা নিচু করে কণ্ঠ কম্পমান হয়ে বলল, সরি সরি, কেবল স্রেফ সরি। সরি দিয়ে সব ঠিক হয় কি? কণ্ঠ কাঁপতে কাঁপতে বলল, তুমি আগে আমাকে ভালোবাসার প্রতিশ্রুতি দিয়েছিলে, তারপর মাঝপথে এসে কি করলা? ছেড়ে দিলে। তুমি স্বার্থপর রায়হান ভাই। বলতে বলতেই মুখ ঢেকে হু হু করে কেঁদে উঠল রুহি। রায়হান আর দাঁড়াতে পারল না, ধীরে এগিয়ে গিয়ে রুহিকে শক্ত করে নিজের বুকে জড়িয়ে ধরল। সরি, আর কোনোদিন এরকম ভুল হবে না। আমি নিজেও জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছি এই কয়দিনে। তোকে আর কষ্ট দেব না কখনো, এবারের মতো ক্ষমা করে দে প্লিজ। রুহি তার হাত নিজের থেকে সরাতে চাইল, মুচড়া মুচড়ি শুরু করলো, কিন্তু রায়হান আরও শক্ত করে ধরল ওকে। শেষমেশ রুহি কিছুতেই আর না পেরে চুপ হয়ে গেল। কিছুক্ষণ নীরবতার পর হঠাৎ অনুভব করলো তার কাঁধে ঠান্ডা কিছু স্পর্শ করছে। রায়হান ভাই, তুমি কাঁদছ? কাপা কণ্ঠে জিজ্ঞেস করলো ও। রায়হান চুপচাপ থাকলো না, আরও শক্ত করে জড়িয়ে ধরে গলায় মুখ গুজে নিঃশব্দে অশ্রু বিসর্জন দিতে লাগলো। ঘরের মধ্যে নীরবতা দীর্ঘ সময় ধরে বিরাজ করলো। তারপর রুহির কণ্ঠ কেঁপে মুখ খুলল, প্লিজ আর কোনোদিন আমাকে ছেড়ে যেও না, আমি মরে যাব। এবার যদি কিছু হয় সত্যিই মরে যাব। রায়হানের কানে রুহির শব্দ ভেসে এলেই সে ধীরে ধীরে রুহিকে ছেড়ে দিয়ে দুই হাতে রুহির দুই গালে আলতো করে স্পর্শ করল, কপালে চুমু দিল। তারপর নিজের কপালে কপাল ঠেকিয়ে বলল, আর কোনোদিন তোকে এমন কথা বলতে না দেখি যেন। আর কথা দিচ্ছি, আর কোনোদিন তোকে ছেড়ে যাব না। তারপর কিছুক্ষণ চুপ থেকে রায়ানের কণ্ঠে এবার মৃদু কাতরতার ঢেউ উঠল, আজ রাতটা আমাকে দিবি? রুহি রায়ানের দিকে তাকালো, চোখে চোখ মিলিয়ে বুঝে গেল সে কি বোঝাতে চাচ্ছে। মুহূর্তের মধ্যে রুহি নিজেই ধীরে ধীরে তার কোমল অধর মিলিয়ে দিল রায়হানের শক্ত অধরের সাথে। রায়হান কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গেলেও প্রেয়সীর নিচ থেকে আসা আমন্ত্রণ আর ফেলে দিতে পারল না। প্রথম স্পর্শে হৃদয় একে অপরের জন্য আরও দৃঢ়ভাবে ধুকপুক করতে লাগলো। ঘরটা ভরে উঠল রোমান্টিক উত্তাপ আর আবেগে। ধীরে ধীরে তারা একে অপরের কাছে এসে বসে। সমস্ত দুঃখ, দূরত্ব আর ভুল বোঝাবুঝি যেন মুছে গেল। নিঃশ্বাসের সাথে শব্দ বলা, মৃদু হাসি আর কোমল ছোঁয়া, সব মিলিয়ে রাতটা হয়ে উঠল তাদের প্রথম সত্যিকারের মিলনের মুহূর্ত।
ঘরটা নীরব হলেও সেই নীরবতা ছিল তাদের আবেগের একান্ত সাক্ষী। একে অপরের ছোঁয়ায়, চোখের ভাষায়, হাহাকার আর প্রশান্তির মিশেলে তারা এক অনন্ত রাতকে বয়ে নিয়ে গেল। নাফিসা এতক্ষণ সবাইকে সাথে হাসাহাসি খুনসুটি করছিল, এবার হাঁটতে হাঁটতে নিজের ঘরের দিকে রওনা হলো। হঠাৎ পেছন থেকে যেন বজ্রপাতের মতো কারো শক্ত হাত তার কবজি চেপে ধরল। সঙ্গে সঙ্গে তীব্র এক টানে শরীরটা ঘুরে গেল। চমকে ওঠে নাফিসা, চোখ বন্ধ করে ফেলল। বুকের গভীরে তীব্র ধকধকানি। ঠিক সেই মুহূর্তে পরিচিত এক ঘ্রাণ নাকে এসে লাগলো, যা কেবল একজন মানুষের সঙ্গেই মিশে আছে। আস্তে আস্তে চোখ খুলতেই দেখে সে দাঁড়িয়ে আছে সাইমানের ঘরে। সাইমান ওকে জড়িয়ে রেখেছে এক হাত দিয়ে। সাইমান নীরবে ওর মুখের উপর এলোমেলো চুলগুলো আঙ্গুল দিয়ে সরিয়ে দিল। সেই কোমল স্পর্শে নাফিসার চোখ আবার অনিচ্ছা সত্ত্বেও বুজে এলো। সাইমান ঝুঁকে ওর কানের কাছে মুখ নিয়ে গিয়ে একেবারে কানের উপর একটা নরম চুমু এঁকে দিল। শরীরটা কেঁপে উঠল নাফিসার। তা দেখে সাইমানের ঠোঁটে মৃদু এক হাসির রেখা দেখা দিল। ধীরে ধীরে ওর নাকের সাথে নিজের নাক ঠেকিয়ে ফিসফিসিয়ে বলল, আমার পিচ্চি পুতুল, কালকে আমি তোমাকে কলেজে দিয়ে আসব। আসার সময় নিতে আমি নিতে যাব। সকালে আমার জন্য অপেক্ষা করবে। নাফিসা চোখ পিটপিট করে খুলল, তারপর হঠাৎ করে ঝাটকা দিয়ে নিজেকে সাইমানের কাছ থেকে ছাড়াতে চেষ্টা করলো, কিন্তু সাইমান আরও শক্ত করে ওকে জড়িয়ে ধরে বুকের সঙ্গে। নাফিসার কণ্ঠ এবার কাঁপছে, রাগ আর অভিমান মিশে। কি ব্যাপার, এভাবে সবসময় স্পর্শ করেন কেন? কখনো বলেন না, স্বীকারও করেন না ভালোবাসেন কি না, তাহলে করেন কেন এসব? প্লিজ আমার থেকে দূরে থাকবেন। ওর এই অস্থির আর আবেগ ভরা কথা শুনে সাইমানের বুকের ভেতর যেন দমে থাকা আগুন হঠাৎ তীব্র হয়ে উঠল। সে আরও শক্ত করে নাফিসাকে বুকের সঙ্গে চেপে ধরে ফিসফিস করে বলল, বেশি কথা শিখে গেছো তুমি। আর শোনো, আমার থেকে দূরে যাওয়ার কল্পনা মাথাতেও আনবে না কখনো, বুঝেছ? নাফিসা ওর চোখে চোখ রেখে দৃঢ়ভাবে বলল, আপনাকে আমি বুঝে উঠতে পারি না। আপনি এক এক সময় এক এক রকম ব্যবহার করেন। আপনার ভেতরে এত রহস্য কেন? সব কিছু এত গোপন রাখেন কেন? সাইমান ঠান্ডা গলায় গভীর চোখে তাকিয়ে বলল, পিচ্চিদের এত বুঝতে হয় না। বলতে বলতে নিজের নাক দিয়ে নরমভাবে ছুঁয়ে দিল নাফিসার গাল। এই কথাতেই যেন নাফিসার মাথার ভেতর আগুন জ্বলে উঠল। কি আশ্চর্য এই মানুষটা, সবসময় তাকে স্পর্শ করে, কাছে টেনে নেয়, অথচ বলে বলে বসে সে পিচ্চি। এক ফোঁটা খোলা মেলা স্বীকারোক্তি নেই, শুধু রহস্যে ভরা আচরণ।
অভিমান আর ক্ষোভ ফেটে পড়ল নাফিসার। দুই হাত দিয়ে সাইমানের বুক ঠেলে সরাতে চাইল। সরেন আমার কাছ থেকে, দূরে থাকেন। নাফিসার দুই হাত একসাথে শক্ত করে আঁকড়ে ধরল সাইমান। চোখের দৃষ্টি মুহূর্তেই গাঢ় হয়ে উঠল। তারপর হঠাৎ করে নাফিসার কাঁপতে থাকা অধরে নিজের অধর মিশিয়ে দিল। হঠাৎ পৃথিবী যেন থমকে গেল। নাফিসার শিরায় শিরায় আগুন ছড়িয়ে গেল। সাইমানের অটল দখলদারিত্বে ওর সমস্ত সাইমানের অটল দখলদারিত্বে নাফিসার সমস্ত শরীর ভর ছেড়ে দিল। সাইমান দু হাতে আগলে নিল নিজের পিচ্চি পুতুলকে। কিছুক্ষণ পর ছেড়ে দিলেও আবারও নাফিসার অধরে নিজের অধর মিলিয়ে দিল। নাফিসা ঠিকমতো শ্বাস নেওয়ার সুযোগও পেল না। এর মধ্যে আবার হামলে পড়ল সাইমান ওর ঠোঁটের উপর। দীর্ঘ সময় পরে অবশেষে নাফিসাকে ছাড়ল সে। তারপর বৃদ্ধাঙ্গুলি দিয়ে আলতো করে মুছে দিল নাফিসার ভেজা ঠোঁট। নাফিসা ছাড়া পেয়ে হাঁপাতে হাঁপাতে জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলো। চোখ বুজে স্থির হয়ে দাঁড়িয়ে রইল নাফিসা। সাইমান স্থির দৃষ্টিতে তাকিয়ে রইল ওর দিকে। তোমার রুমে যাও, আর সকালে তুমি আমার সাথে যাবে, মনে থাকে যেন। নাফিসা এবার চোখ মেলে তাকালো সাইমানের দিকে। মুহূর্তেই রাগে মাথা গরম হয়ে গেল, হয়ে উঠল। আমি নিজে এসেছি নাকি? আপনি তো টেনে নিয়ে এসে। বাকিটা আর বলতে পারল না, চুপ করে গেল। সাইমান ওর এই চুপ করে যাওয়া দেখে ঠোঁটে মৃদু হাসি টেনে নিল। হুম, কি বলছিলে? এখানে টেনে নিয়ে এসে তারপর কি বলো? রাগে আর লজ্জায় চোখ রাঙিয়ে হঠাৎ চেঁচিয়ে উঠল, আপনার মাথা। কথাটা বলে এক মুহূর্ত দাঁড়ালো না, দৌড়ে বেরিয়ে গেল সাইমানের ঘর থেকে। ওর চলে যাওয়ার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকে সাইমান। গম্ভীর স্বরে বলে উঠল, কালকে কিন্তু আমার সাথে যাবে, মাথায় থাকে যেন। সকালবেলা নাফিসা বসে নাস্তা করছে। সামনের চেয়ারে বসে আছে সাইমান। বাড়ির বাকিদের মধ্যে কারো কারো নাস্তা হয়ে গেছে, আর ছোট সদস্যরা বেশিরভাগ এখনও ঘুম থেকে ওঠেনি গত রাতে দেরি ঘুমের কারণে। নাফিসা খাওয়া শেষ করে দাঁড়ালো। একবার সামনের দিকে তাকিয়ে দেখলো সাইমান কফির মগে শেষ চুমুক দিয়ে উঠে দাঁড়াচ্ছে। নাফিসা আফিয়া বেগমের দিকে তাকিয়ে বলল, মামুনি, আমি তাহলে যাই। আফিয়া বেগম হেসে মাথা নাড়ালেন, সাবধানে যা। নাফিসা ঘুরে চারপাশে তাকালো, সাইমান আর নেই। এই তো এখানেই তো ছিল, আবার এতটুকুর মধ্যে কোথায় চলে গেল? আজকে তো কলেজে তাকে ড্রপ করবে বলে বারবার মাথা খাচ্ছিল। এই লোক কি কি রহস্য মাথায় নিয়ে ঘুরে আল্লাহ মাবুদ মওলা জানে।
ভাবনার মধ্যে হাঁটা ধর শুরু করলো। পরীক্ষার আর বেশি দিন নেই, কলেজে যাওয়া জরুরি। এমনিতেই অনেক দেরি হয়ে গেছে। গ্যারেজের দিকে তাকিয়ে দেখলো ড্রাইভার কাকা বসে আছে চেয়ারে। রোজ উনি ওকে কলেজে ড্রপ করে দিয়ে আসে। নাফিসা এগিয়ে গিয়ে তাড়াহুড়ো করে বলল, মতিন কাকা তাড়াতাড়ি চলো, লেট হয়ে যাচ্ছে। মতিন কাকা চেয়ার থেকে উঠে নাফিসার দিকে তাকিয়ে বলল, সাইমান বাবা যে বলল তোমাকে আর আমাকে আর যেতে হবে না, উনি তোমাকে সাথে করে নিয়ে যাবে, বাইরে অপেক্ষা করছে, গিয়ে দেখো তোমার জন্য। নাফিসা চমকে গেল, এই লোক তো কেবল ভেতরে ছিল, এইটুকের মধ্যে আবার বাইরে এসে গাড়ি বের করা হয়ে গেছে। তারপর মতিন কাকার দিকে তাকিয়ে বলল, আচ্ছা। বাইরে গিয়ে দেখলো সাইমান গাড়িতে আগেই বসে আছে ড্রাইভিং সিটে। জানালা খুলে চোখে ইশারা করছে দ্রুত গাড়িতে বসার জন্য। নাফিসা তারপর মতিন কাকার দিকে তাকিয়ে বলল, আচ্ছা। বাইরে গিয়ে দেখলো সাইমান গাড়িতে আগেই বসে আছে ড্রাইভিং সিটে। জানালা খুলে চোখে ইশারা করছে দ্রুত গাড়িতে বসার জন্য। নাফিসা কোনো কথা না বাড়িয়ে এগিয়ে গিয়ে পেছনের সিটের দরজায় হাত দিলেই সাইমান সামনের দিকে গম্ভীর কণ্ঠে বলল, ফ্রন্ট সিটে এসে বসো তাড়াতাড়ি। নাফিসা কথা শুনেও কানে নিল না, পেছনের সিটে বসে পড়ল। নাফিসা এভাবে সাইমানের কথা ইগনোর করে পেছনের সিটে বসায় সাইমান দাঁতে দাঁত চেপে বলল, ইডিয়েট, সামনে বসতে বলেছি, আমার পাশে, আর একটা বেশি কথা খরচ করাবে না, চুপচাপ পাশে বসো। দিন দিন তুমি প্রচণ্ড লেভেলের জেদি হচ্ছ। নাফিসা প্রথমে ধমক শুনে কিছুটা চমকে গেলেও কিন্তু মুহূর্তের মধ্যে রাগে মাথা গরম হয়ে উঠল। দরজা খুলে বেরিয়ে পেছনের সিটের দরজা জোরে ধাক্কা দিয়ে অফ করলো। তারপর ফ্রন্ট সিটে এসে বসতে বসতে বিড়বিড় করে বলতে থাকলো, তাই তো, বেশি কথা খরচ করবেন কেন, নিজে তো অর্ধেক কথা মুখের ভেতরে রেখে অর্ধেক কথা বলেন। নিজের সিট বেল্টটা বেঁধে বাইরে তাকিয়ে রইল। সাইমান ওর বিড়বিড় করা দেখে বলল, কি বিড়বিড় করছো, স্পষ্টভাবে বলো। আগে নিজে স্পষ্টভাবে কথা বলতে শেখেন, তারপর আমাকে বলতে এসেন। স্পষ্টভাবে কথা বলার জন্য দাঁতে দাঁত চেপে আবার বিড়বিড় করে বলল, এই কি কি বিড়বিড় করছো আবার? নাফিসা দাঁত কেলিয়ে হেসে বলল, কিছু না। সাইমান চুপচাপ ওর কার্যক্রম দেখল, আর কিছু বলল না। নাফিসা ঠিকঠাক বসতে গাড়ি স্টার্ট দিল। রাস্তা জুড়ে চুপচাপ থাকা দুজনে কোনো কথা বলল না। গাড়ি এসে থামল কলেজের সামনে। নাফিসা তাড়াহুড়ো করে সিটবেল্ট খুলতে বেরোতে গেলে সাইমান হাত ধরে টান নিল। হঠাৎ হাতে টান লাগায় নাফিসা ভার সামলাতে না পেরে পড়ে গেল সাইমানের বুকের উপর ঠাস করে। কিছুক্ষণ পর নিজেকে সামলে নিয়ে সাইমানের গায়ের ঘ্রাণ নিজের নাক দিয়ে নেওয়া শুরু করলো ও।
কিন্তু বেশিক্ষণ স্থায়ী হতে দিল না সাইমান। নাফিসার বাহু ধরে টেনে তুলে নিজের মুখোমুখি আনলো নাফিসার মুখটা। কলেজ ছুটি হওয়ার পর এখান থেকে এক পাও নড়বে না, যতক্ষণ না আসবো সাবধানে থাক। গট it বলেই নাফিসার ঠোঁটে শুকনো একটি চুমু এঁকে দিল, তারপর ছেড়ে দিল। ছাড়া পেতে নাফিসা কোনো দিকে না তাকিয়ে গাড়ির দরজায় খুলে বেরিয়ে কলেজের ভেতর ঢুকে গেল। এই লোক যখন তখন তার ঠোঁটে আক্রমণ করে বসে। সাইমান ওর দিকে তাকিয়ে রইল যতক্ষণ না নাফিসা ভিতরে ঢুকছে, তারপর নিজেও গাড়ি স্টার্ট দিয়ে চলে গেল। চলবে ইনশাআল্লাহ।